বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধে যাব। আর এই জায়গাটি হচ্ছে পাত্রখোলা চা বাগান এরিয়া। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধ প্রায় আরো তিন কিলোমিটার দূরে অবস্থিত। গাড়ি না পাওয়ার কারণে আমি হেঁটে হেঁটে সামনে যাব। যদি গাড়ি পেয়ে যাই তাহলে আমি গাড়ি দিয়ে স্মৃতিস্তম্ভের কাছে যাব। সেখানে গিয়ে সেখানে দৃশ্য উপভোগ করার পর আবার ব্যাক করে চলে আসব। তবে আমার এই পাহাড়ি বা চা বাগানের আশেপাশের যে বাড়িঘরগুলো আছে সেগুলো দেখার পর আমার খুব ইচ্ছে হলো আমি ক্যামেরাবন্দি করি। পাত্রখোলা আবাসিক এরিয়াটা বেশ সুন্দর, আর এদিকের যে রাস্তাটা অনেকটাই সুন্দর। এলাকার সৌন্দর্যটা আমি মিস করি না, তার জন্য আমার কাছে মনে হয় যে এলাকাটাকে স্মরণীয় করে রাখতে ভিডিও করা উচিত। শৌখিন মানুষরাই বাড়ির আঙ্গিনায় ফুলের গাছ লাগিয়ে থাকে। এখানে যে ফুলগুলো বেশ সুন্দর, দেখতেও বেশ ভালো লাগতেছে। এদিকে একমাত্র টমটম দিয়ে যাতায়াত করে এই গ্রামের মানুষেরা, আর এদিকে জিরো পয়েন্টে যাওয়া যায়, অর্থাৎ ইন্ডিয়ান বর্ডারের কাছে এদিকে যাওয়া যায়। তবে ইন্ডিয়ার বর্ডারের আশেপাশে অনেকগুলো বাড়িঘর আছে, পাশাপাশি চা বাগান। পাত্রখোলা কমলগঞ্জমৌলভীবাজার। এই রাস্তাটা বেশ সুন্দর গ্রামীণ রাস্তা, আর গ্রামীণ রাস্তা যেমন হওয়া উচিত তেমনই হয়ে থাকে। পাত্রখোলা থেকে সরাসরি আমি এখন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতিস্তম্ভের কাছে যাব। সেখানে গিয়ে সেখানে দৃশ্যটা উপভোগ করব। ততক্ষণ আমার সাথেই থাকবেন। ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।